সৃষ্টিকর্তার উপর বাহাদুরি দেখাতে গিয়ে হিতে বিপরীত হয়েছে বিভিন্ন নায়িকার। নিজের স্বাভাবিক চেহারা বদলে ফেলতে গিয়ে উল্টো নষ্ট করেছেন সৌন্দর্য, হয়েছেন কটাক্ষের শিকার। এই তালিকায় আছেন অ্যামি জ্যাকসন, আয়েশা টাকিয়া, শ্রুতি হাসান থেকে শুরু করে নামি দামি আরো অনেক তারকা, যারা টাকা খরচ করে কি থেকে কি হয়েছেন তা দেখলেও অবাক লাগে। সুন্দর চেহারার হাল যেন বানিয়েছেন কুৎসিত, নিজের চেহারা নিজেই চিনতে হিমশিম অবস্থা। তাদের অতীত আর বর্তমান চেহারা দেখলে চমকে উঠবেন আপনিও। আসলে সুন্দরী হওয়ার চেষ্টায় তারকারা এ পথে হাঁটেন অনেকেই। আর অনেকেই আছে যারা অনভিজ্ঞ সার্জনের হাতে পড়ে বা চিকিৎসকের বারণ না শুনে জোর করে সার্জারি করেন, এতেই হয় হিতে বিপরীত, সমালোচিত হতে হয় ভক্তদের কাছেও। চলুন আমাদের বিশেষ এই শোবিজ আয়োজনে জেনে নেওয়া যাক এমন কিছু তারকার কথা যারা প্লাস্টিক সার্জারি করে চেহারায় ভয়াবহ পরিণতি ডেকে এনেছেন। অ্যামি জ্যাকসন আগে কত না সুন্দরী ছিলেন বলিউডের এই নায়িকা, তরুণীরা ক্রাশিত হতেন দেদারসে। অথচ প্লাস্টিক সার্জারি করে নিজেকে যা বানিয়েছেন তাতে এখন তাকে দেখেও আঁতকে ওঠেন অনেকে। তার সার্জারি লুক নিয়ে অনলাইনে সমালোচনা হয়েছে কয়েকবার। অতীতে অ্যামির অন্যরকম লুক ভাইরাল হতেই নেটিজেনেরা দাবি করেন নিজের চেহারা পুরোপুরি বদলে দিয়েছেন অভিনেত্রী, আশ্রয় নিয়েছেন কৃত্রিম পদ্ধতির। অনেকেই তাকে তুলনা করেন অভিনেতা সিলিয়ন মার্ফির সঙ্গে। আসে একের পর এক নেতিবাচক মন্তব্য। আয়েশা টাকিয়া প্লাস্টিক সার্জারিতে চেহারায় বেহাল দশা আরেক অভিনেত্রী আয়েশা টাকিয়ার। ওয়ান্টেড সিনেমার সেই মিষ্টি মেয়েটাকে এখন আর চেনার যেন উপায় নেই। সালমানের সেই সুন্দরী নায়িকার চেহারা নিয়ে এখন ট্রল হয় অনলাইনে। প্লাস্টিক সার্জারিতে মুখের ভলি যেন বদলে ফেলেছেন আয়েশা টাকিয়া। ঠোঁট নাকে পরিবর্তন, পাল্টেছে মুখের গড়ন। এসবে সুন্দরী লাগাতো দূরে থাক, আগের চেয়ে বাজেই লাগছে তাকে। সমালোচনা করে নেটিজনেরা অনেকে মন্তব্য করেন, এ কোন আয়েশা, টাকা খরচ করে সুন্দরী থেকে জঘন্য কে হয়। Jocelyn Wilderson, the bride of Wilderstein. Jocelyn Wilderson একজন মার্কিন সমাজবিদ। প্লাস্টিক সার্জারির প্রতি দুর্বলতাই তাকে বেশি খ্যাতি এনে দিয়েছে। প্রায় 29 কোটি টাকা খরচ করে শতাধিক কসমেটিক সার্জারি করান তিনি। এর ফলও পান হাতে নাতে। চোখে মিশে যায় গালের চামড়ার সঙ্গে, ঠোঁটের আকারও কদাকার হয়ে ওঠে। শ্রুতি হাসান বলিউডের পাশাপাশি দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতেও পরিচিত মুখ অভিনেত্রী শ্রুতি হাসান। কমল হাসানের কন্যা তিনি। একসময় নাকের অস্ত্রোপচার করিয়েছিলেন শ্রুতি। এরপর তাকে কটাক্ষের শিকার হতে হয় অনলাইনে। কেউ বলেন বুড়িয়ে যাচ্ছেন শ্রুতি হাসান, কেউ আবার লিখেন সুখে থাকতে ভূতে কিলায়, তাই টাকা খরচ করে সৌন্দর্য নষ্ট করেছেন শ্রুতি হাসান, চেহারা নেই আগের সেই মাধুর্য। দোনাতেল্লা ভার্সেস, তিনি একজন ইতালীয় ফ্যাশন ডিজাইনার এবং ব্যবসায়ী। বিখ্যাত ফ্যাশন হাউস ভার্সেস এর প্রধান ক্রিয়েটিভ ডিরেক্টর তিনি।
দোনাতেল্লা ভার্সেস তার চেহারার পরিবর্তন করার জন্য অনেকবার প্লাস্টিক সার্জারি করিয়েছেন, তবে এতে সৌন্দর্য বাড়ার বদলে কমেছে। তার মুখমণ্ডল অস্বাভাবিক দেখিয়েছে। সবাই মনে করেন তার সৌন্দর্য আগের মতো নেই। চিকিৎসকদের বারণ না শুনে নিজের বিপদ ডেকে এনেছেন প্লাস্টিক সার্জারির সাহায্য নিয়ে। জ্যাকুলিন উইলস্টাইন, তিনি ছিলেন প্রখ্যাত এক তারকা। নিজের স্বামী বিড়াল পছন্দ করতেন বিধায় সুইস তিনি তার মুখমণ্ডলের জন্য এমন এক প্লাস্টিক সার্জারি করিয়েছিলেন যা তাকে বিড়াল সদৃশ চেহারা দিয়েছিল। যদিও এ নিয়ে অনেক সমালোচনা হয়, অনেকে তাকে চিনতে সমস্যায় পড়ে, ক্যারিয়ারও পড়ে নেতিবাচক প্রভাব। তার মুখমণ্ডলের পরিবর্তনগুলি এতটাই স্পষ্ট ছিল যে অনেকেই তাকে ক্যাট ওয়েম্যান বলে ডাকতে থাকেন। বিনোদন দুনিয়ায় এমন আরো অনেক তারকাই আছেন যারা নিজেদের আরো সুন্দর করতে গিয়ে কৃত্রিম পদ্ধতিতে নিজের আরো ক্ষতি করিয়েছেন, যাদের দেখতে এখন অস্বাভাবিক লাগে, অনেককে ভয়ও পাইয়ে দেয়।